Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভ্লগটা শুরু করছি। প্রথম ফুটেজটা সকাল 7টাতে হলেও ভিডিওটা কমপ্লিটলি শুরু করছি সকাল 9টা থেকে। আজকে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, 2-3 দিন ধরে রোদ উঠছে না তো, আর ভোরবেলাতে ঘুম ভাঙার অভ্যাস, ঘুমটা ভেঙেই গিয়েছিল, কিন্তু বুঝতেই পারিনি যে কটা বাজে। তারপরে হঠাৎ করে মনে হলো ঘড়ির দিকে তাকিয়ে দেখি 6টা 20। তখন আর কি করব, ধরফড়িয়ে উঠেছি। উঠে বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে আজকে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে ঠাকুর পুজো করেছি, কারণ সকালবেলাতে গিজারটা অন করলেও জলটা গরম হতে বেশ অনেকটা সময় লেগে যায়। আর ঘুম থেকে উঠতে দেরি হয়েছে বলে স্নানের জন্য যদি ওদিকে অপেক্ষা করতাম তাহলে এইখানে কাজকর্ম শুরু হতে দেরি হয়ে যায়। ওই যে বলি না, গৃহিণীদের কাজকর্ম করতে গেলে সব সময় সময়ের হিসাবটা ঠিকঠাক রাখতে লাগে। তাড়াতাড়ি রান্নাঘরে এসে ওদিককার কাজ মিটিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। করে নিয়ে ওই কড়াইশুটির পুর বানানো ছিল সেই দিয়ে কচুরি বানিয়ে, আলুর দমটা শেষ হয়ে গিয়েছিল, তাই গরম গরম বেগুন ভাজা করে আজকে সকালে ওটা দিয়ে জলখাবারটা সারলাম। জলখাবার খেয়ে দিয়ে যথারীতি যে যার কাজে, বাবু বেরিয়ে গেছে, আমি চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে। আর বাইরেটাতে কেমন মেঘলা দেখেছো? মেঘলা হওয়ার জন্য না আর হু হু করে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। আমার ওপরটা তো বড্ড বেশি খোলামেলা, ওইদিকে যে ছাদটা আছে ওই জন্য, আর এই বড় বড় দুটো কাচের জানলার জন্য ওপরের ঘরটা একদম কনকনে ঠান্ডা। লাইট জ্বালিয়ে ঘরে কাজ করতে হচ্ছে, রোদটা না উঠলে যা হয় আর কি। বহু বছর আগে খুব ঠান্ডা পড়েছিল, তখন রুম হিটার কিনেছিলাম। তারপর থেকে আর দরকার পড়তো না, সেই বাক্সবন্দি করে তোলাই ছিল। এবছর আবার রুম হিটারটা বের করতে হয়েছে। 2-3 দিন ধরে ঘরে রুম হিটারটা চালাচ্ছি। যতই ভোরবেলায় ওঠার অভ্যাস হোক না কেন, শীতের দিনে ভোরবেলায় উঠে সংসারে কাজকর্মগুলো করতে কিন্তু আমাদের গৃহিণীদের বেশ খানিকটা কষ্ট হয়। জড়সড় ভাব একটা থাকে, চাদর সোয়েটার পরে তখন কাজ করতে গেলে কাজের স্পিডটাও কিন্তু অনেকটা কমে যায়। গরমকালে আমরা যেরকম কাজকর্মগুলো ঝটপট করে করে ফেলতে পারি, শীতের দিনে কিন্তু একটু অলসতাটা লাগে। আর তারপরে যদি ঘুম থেকে উঠতে দেরি হয় তখন কোনটা ছেড়ে কোনটা করব আমাদের গৃহিণীদের একটা নাজেহাল অবস্থা হয়। তো সেই জন্য যেটুকুনি আমার হাতে আছে, যেমন ভাবলাম সকালবেলার সময়টা মেকআপ করার জন্য আমি স্নানটা আজকে স্কিপ করে দিলাম।
ঠিক সময় মতো উঠলে পরে একদম স্নান টান সেরে ফ্রেশ হয়ে ঠাকুর পুজোতে বসলাম, তারপরে এসে রান্নাঘরে কাজ করলাম। মনটাও যেন অনেকটা শান্তি লাগে যে না, আমি সময় ধরে সব কাজটা ঠিকঠাক করতে পারছি। কিন্তু এক একদিন তো এরকম হয়েই যেতে পারে। তো এই সময় যদি আমরা মুড অফ করে নিয়ে কাজকর্ম করি বা এটা ভাবি যে এইটা হলো না কি ওইটা হলো না, তাতে কিন্তু কাজে আমাদের কোনো সুবিধা হবে না, মনটা খিটখিটে থাকবে, কাজকর্ম করতে কিন্তু আরও বিরক্ত লাগবে। যেমন পরিস্থিতি সেই পরিস্থিতিতে নিজের মনটাকে মানিয়ে নিয়ে এগিয়ে চললেই আমরা কিন্তু সময়ের মধ্যে সবটুকুনি সুন্দরভাবে করে ফেলতে পারবো। আমরা প্রত্যেক গৃহিণীরাই কিন্তু একটা পরিকল্পনা মাফিক কাজ করি। নয় সকালবেলাতে ঘুম থেকে উঠে যখন বাসি কাজকর্মগুলো সারি সেই সময়টাতে চিন্তা করে নিই আজকে কী কী কাজ করব, কিংবা আগের দিনকে রাত্রিবেলাতে কিছুটা প্ল্যান করে রাখি যে আগামীকাল কী রান্না হবে, কী প্রয়োজন, কী কী এক্সট্রা কাজ করব সেটা। কিন্তু যদি সময়টা ঠিকঠাক না হয়, মানে ঘুম থেকে উঠতে যদি সময়টা আধা ঘন্টা কি এক ঘন্টা পিছিয়ে যায়, সেই সময়টাতে কি হয়, পরিকল্পনা যেটা করা থাকে সবটা নষ্ট হয়ে যায়। তো এমন অবস্থাতে যদি আমরা মুডটা খারাপ করি বা পারলাম না বলে নিজের ওপর নিজে একটা দোষ দিই, তাতে কিন্তু দিনটা ভালো কাটবে না, দিনটা আরোই নষ্ট হয়ে যাবে। তো মানুষ মাত্রই তো ভুলভ্রান্তি হতেই পারে, কোনো মানুষই কিন্তু পারফেক্ট নয়। কেউ কিন্তু জোর গলায় বলতে পারবে না যে আমি একদম পারফেক্ট, আমার কোথাও কোনো গণ্ডগোল কখনো হতেই পারে না। আরেকটা ব্যাপার কি জানো, অনেক সময়তে না নিজের ভুল ত্রুটিগুলো আমরা নিজেরা বুঝতে পারি না, অপর লোকে সেটা ধরিয়ে দেয় বা বুঝিয়ে দেয়। এটা হতেই পারে, নিজের ভুলটা যদি না বুঝি তাহলে সেখান থেকে শিখবো কেমন করে। যেদিন যেমন পরিস্থিতি হোক না কেন, যাই হয়ে যাক না কেন, একটা পজিটিভ চিন্তাধারার সাথে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সব সময়তে পজিটিভ চিন্তাধারা থাকলেই কিন্তু পরিস্থিতিগুলোকে হ্যান্ডেল করা যায়। যদি আমরা কোনো রকম পরিস্থিতি দেখে নেগেটিভ মাইন্ড নিয়ে বসে পড়ি, তাহলে কিন্তু আমরা ওখানে থেমে যাব। আর থেমে গেলে, আটকে গেলে পরে বাকি কাজটা করব কেমন করে? শুধু কি নিজেরটুকুনি খেয়াল রাখতে লাগে আমাদের গৃহিণীদের? তা তো নয়। ঘর পরিবারের সাথে সাথে আমার সাথে জড়িত প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু আমাদেরকে থাকতে লাগে, তাদের সবটুকুনি খেয়াল করতে লাগে। আমি যদি আটকে যাই, আমি যদি থেমে যাই, তাহলে বাকি সবার কী হবে? আমাদের নিজেদেরকে মোটিভেট কিন্তু আমরা নিজেরাই করতে পারি। বাইরের থেকে কেউ মোটিভেট করলে সেটা কিন্তু ক্ষণিকের হয়, ওই 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা। কিন্তু নিজের মনকে বুঝিয়ে যদি আমরা শক্তপোক্ত হয়ে এগিয়ে চলতে পারি, তাহলে কিন্তু হেরে যাওয়াটা আমাদের থেকে অনেকটা দূরে থাকবে।
আর এই তো এখানে দুপুরে রান্নাবান্না চলছে, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একটা দিকে চিকেন রান্না হচ্ছে এখন। তার আগে বাবু হাঁসের ডিম এনেছিল, বললো একটুখানি আলু ফুলকপি দিয়ে বানাতে। আলু ফুলকপি দিয়ে কিন্তু শীতকালে হাঁসের ডিমের এরকম কষা দুর্দান্ত লাগে। আর চিকেনটা বানিয়ে রাখছি আলু দিয়ে কষা রাত্রিবেলার রুটির জন্য। গতকালের একটু মুসুর ডাল আছে, আর সকালবেলাতে কড়াইশুটির কচুরির সাথে যে বেগুন ভাজা করেছিলাম সেই বেগুন ভাজাটাও আছে। তো আজকের ওই সাদামাটা রান্না, খালি দুটো তরকারি করেছি, হাঁসের ডিম আর চিকেন, ব্যাস। তারপরে এই রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম, কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে, সেগুলো একটুখানি মেলে দেবো। তোমরা যে সকল নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার সাথে এই ব্লগটি দেখছো, আমার এই ব্লগের কোথাও যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট কিন্তু আমাদেরকে নতুন নতুন ভ্লগ বানাতে অনেকটা বেশি মোটিভেট করে। সত্যি কথা বলতে মোটিভেশনের দরকার আমাদের প্রত্যেকেরই আছে, তাই না? বাচ্চা থেকে বয়স্ক মানুষ, যে যে ফিল্ডেই ব্যস্ত হোক না কেন, পরিস্থিতির চাপে কখনো সখনো তারা কিন্তু একটু নেগেটিভ হয়েই যায়। সেই সময়টাতে তাকে আরও ডমিনেট না করে, তাকে আরও ছোট না দেখিয়ে বা তার ভুলগুলো আরও আঙুল দিয়ে তার চোখের সামনে স্পষ্ট না করে তাকে মোটিভেট করা উচিত যে না, যা হয়ে গেছে হয়ে গেছে, নতুন করে শুরু করো। ওই যে বলে না, যখনই চোখ খোলে তখনই নতুন ভোর, সেটাই ব্যাপারটা ঠিক সেরকম। যা হয়ে গেছে ওখানেই ওটা স্টপ, আজকে থেকে নতুন শুরু। আর এদিকে আমার আগের দিনের ভিডিওতে নন্দিতা তুমি কমেন্টের মাধ্যমে জানিয়েছো যে দিদি তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাকে। আমার কিন্তু জেনে খুব ভালো লাগলো যে আমার সাধারণ সাদামাটা কথাগুলো তোমার শুনতে ভালো লেগেছে। অনেকটা ভালোবাসা রইল তোমার জন্য। রেহানা, তুমি কমেন্টের মাধ্যমে জানিয়েছো লাইক দিয়ে শুরু করলাম তোমার ভিডিওটা দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ, তোমার অমূল্য সময় দিয়ে তুমি আমার ব্লগটি দেখছো। ভালো থেকো। দুর্গা চক্রবর্তী, তুমি জানিয়েছো খুব ভালো লাগলো, thank you বন্ধু। বিনোদা ঢোলে, তুমি কমেন্টের মাধ্যমে জানিয়েছো দিদি তোমার কাজগুলোর মতো তোমার কথাগুলো শুনতেও ভীষণ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ বিনোদা, তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেকটা বেশি মোটিভেট করে। খুব খুশি হই জেনে, জানো তো, যখন এইরকম সিম্পল আমার ঘরের কাজকর্ম বা আমার ঘরের কথাবার্তাগুলো তোমাদের ভালো লাগে বা তোমাদের ভালোবাসাটা এই কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারি। অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য অনেকটা ভালোবাসা রইল।
SM simple house থেকে বন্ধু কমেন্টের মাধ্যমে জানিয়েছে অনেক অনেক সুন্দর লেগেছে ব্লগটা, thank you বন্ধু। জয়িতা মিত্র কমেন্টের মাধ্যমে জানিয়েছ ডিলিশিয়াস হয়েছে, আমিও বানাবো। একদম এই শীতেই তো, এই সিজনেই কড়াইশুটির কচুরি দুর্ধর্ষ লাগে। কড়াইশুটির কচুরির সাথে কেউ আলুর দম আর কিংবা কেউ ছোলার ডাল, আমি প্রেফার করি আলুর দমটা। তুমি কোনটা পছন্দ করো জানিও কিন্তু। স্মাইলি দীপা তুমি জানিয়েছো দারুণ হয়েছে, অনেকটা ভালোবাসা, ভালো থেকো। বেবি নাজ খাতুন কমেন্টের মাধ্যমে রিকোয়েস্ট করেছো কিচেন ট্যুরের জন্য, অবশ্যই দেবো বন্ধু, একটু ধৈর্য ধরতে হবে। আমার খুব ছোট্ট জায়গা তো, অ্যারেঞ্জ করতে চারিদিকটা গোছাতে একটু সময় লেগে যায়। ধৈর্য ধরো, পাশে থেকো, নিশ্চয়ই দেবো, হয়তো বা দেরি হবে। যারা আমাকে যা যা রিকোয়েস্ট করেছেন ব্লগের থ্রুতে, আমি কিন্তু সবারই রিকোয়েস্ট রাখার চেষ্টা করেছি, তবে একটু সময় হয়তো লেগেছে। 6 মাস পরে হলেও আমি রিপ্লাই দেবো। আমি কিন্তু ভুলি না, মনে থাকে, হয়তো নামটা ভুলে যাই, কিন্তু সে যেটা জানতে চায় বা সে যেটা আমাকে দেখাতে বলে আমি কিন্তু চেষ্টা করি দেখাতে। যদি বা কখনো সখনো ভুলে যাই বা ভুল ত্রুটি হয়ে যায় তাহলে অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই যে আগেও বললাম, কোনো মানুষই কিন্তু পারফেক্ট নয়, কেউ বলতে পারবে না যে আমি সব কাজ পারফেক্টলি করি, তবে করার চেষ্টা করি। ভুল তো হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। আমি যদি ভুলে যাই তাহলে আবার মনে করিয়ে দিও, আমি কিন্তু নিশ্চয়ই দেব। প্রায় 12:30 মতো বাজে, একটু রোদ বেরিয়েছে। আর এই যে এখন বেশ অনেকটাই পরে, দুপুরবেলা 1:30 1:45 মতো বাজে, বাবু এসে গেছে, দুপুরের খাবারটা সার্ভ করে নিচ্ছি। আর তার সাথেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য টাটা।